The special report that we planned to bring you tonight was about domestic politics, the battle among the Democrats. But we think the crisis in Iran is more urgent right now than the campaign here at home.
Iran এ ১৯৮০ সালে প্রতিবাদকারীরা বিক্ষোভে ফেটে পড়ে আমেরিকান এম্বাসির সামনে। ডজন ডজন মানুষকে জিম্মি করে তাদেরকে ৪৪৪ দিনের দীর্ঘ সময় বন্দী করে রাখে। বলছি ইরানি জিম্মি সংকট ১৯৭৯ এর কথা। চলুন ফ্ল্যাশব্যাকে যাই। ইরানি জিম্মি সংকট একদিনে সৃষ্টি হয়নি, এটা দীর্ঘদিনের ক্ষোভের চূড়ান্ত পরিণতি। ১৯৫৩ সালে যুক্তরাষ্ট্রের মদদে মোহাম্মদ রেজা শাহ পাহলভি প্রধানমন্ত্রী হিসেবে Iran এর মসনদে বসেন। তেল ব্যবসার ক্ষেত্রে রেজা শাহ মার্কিন স্বার্থের প্রতি বন্ধুত্বপূর্ণ ছিল। Iran এর জন্য রেজা শাহ ছিল একজন নির্মম স্বৈরশাসক। তার ছিল সাভাক নামের কুখ্যাত গোয়েন্দা পুলিশ বাহিনী, যেটি মানুষকে বীভৎস অত্যাচার করে মারত। তাই শাহের বিরুদ্ধে মানুষের বিরোধিতা বাড়তে থাকে, বাড়তেই থাকে। জানুয়ারি মাসে শাহ ও তার পরিবার Iran ত্যাগ করে। একজন ধর্মীয় নেতা যার নাম ayatullahruhullahkhomeni ক্ষমতা দখল করে শাহের জায়গায়। ইসলামী প্রজাতন্ত্রে খোমেনি নতুন সরকার গঠন করে। এই নতুন সরকার এবং তরুণদের মাঝে যুক্তরাষ্ট্রের জন্য কোনো ভালোবাসা ছিল না, ছিল একরাশ ঘৃণা। তারা তেহরানে অবস্থিত যুক্তরাষ্ট্রের এম্বাসির সামনে বিক্ষোভ করতে থাকে শাহকে Iran এ ফিরিয়ে দিতে, তার বিচার কার্যকর করতে। সমস্যা গোলযোগ বেড়েই যাচ্ছিল। Iran ত্যাগের পর শাহ এক দেশ থেকে অন্য দেশে ছুটে বেড়াচ্ছিল, কিন্তু ক্যান্সার ধরা পড়ার পর সে যুক্তরাষ্ট্রে ফিরে সেরা চিকিৎসা সুবিধা নিতে চাচ্ছিল। প্রেসিডেন্ট jimmycarter তাকে ভর্তি করতে ইচ্ছুক না হলেও হেনরি কিসিঞ্জার ও ডেভিড রকফেলারের নেতৃত্বে একটি গ্রুপের চাপে বাধ্য হন। ১৯৭৯ সালে অক্টোবরের ২২ তারিখে রেজা শাহ নিউ ইয়র্ক হাসপাতালে পৌঁছান। রেজা শাহকে কার্টার প্রদত্ত আশ্রয়দানের সম্ভাব্যতা অনুমান করে ইরানি বিপ্লবীরা ক্রোধে ফেটে পড়ে। নভেম্বরের ৪ তারিখে বিরোধীদের এক বিশাল জনসমাবেশ Iran এর রাজধানী তেহরানে অবস্থিত যুক্তরাষ্ট্র এম্বাসি আক্রমণ করে। ভয়াবহ ব্যাপার সৃষ্টি হয়।
Iranian students continue to hold more than 50 hostages at the American embassy in Tehran this morning.
জনসমাবেশ ৬৩ জনকে এম্বাসির ভিতরে জিম্মি করে রাখে। পরে Iranian ফরেন মিনিস্ট্রিতে আরও ৩ জনকে জিম্মি করা হয়। মোট সংখ্যা দাঁড়ায় ৬৬-তে। ১৩ দিন পর ayatullahruhullahkhomeni ১৩ জন জিম্মিকে ছেড়ে দেওয়ার আদেশ দেন। আরেকজনকে মেডিকেল চিকিৎসা দেওয়ার জন্য ছেড়ে দেওয়া হয়েছিল। এরপর জিম্মির সংখ্যা দাঁড়ায় ৫২-তে। কোনো জিম্মিকেই হত্যা করা হয়নি, কিন্তু তাদের সাথে ভালো ব্যবহারও করা হয়নি। কিছু জিম্মিকে ঝুলিয়ে রাবারের পাইপ দিয়ে পেটানো হয়েছে, আবার কিছু জিম্মিকে মৃত্যুর ভয়ভীতিও দেখানো হয়েছে। এই জিম্মি সংকট সারা বিশ্বে আলোড়ন তৈরি করে। ইরানি মিলিটারি কর্তৃক আমেরিকান এম্বাসি দখল হয়ে যায়। আমেরিকান সরকার জিম্মিদের মুক্তির দাবি তুললে চরমভাবে তিরস্কৃত হয়। ইরানিরা রেজা শাহকে আমেরিকা থেকে ফেরত চাচ্ছিল। ১৯৮০ সালের এপ্রিলে প্রেসিডেন্ট jimmycarter ভিন্ন কিছু করার পরিকল্পনা নেন। জিম্মিদের উদ্ধার করতে অপারেশন ইগল ক্লো নামে একটি মিলিটারি উদ্ধার মিশন পরিচালনা করেন, কিন্তু বিরূপ আবহাওয়া ও যান্ত্রিক ত্রুটির জন্য মিশনটি ব্যর্থ হয়। বিশ্ব পরিমণ্ডলে যা আমেরিকা ও jimmycarter প্রশাসনকে বিব্রত করে। প্রেসিডেন্ট নির্বাচনে জিমি কার্টারের সকল উদ্যোগকে জনগণ ব্যর্থ হিসেবে দেখে। জিমি কার্টারের উদ্দেশ্যে তার প্রতিদ্বন্দ্বী রোনাল্ড রিগ্যান বলেন,
And frankly, I don't think the president has done anything that he couldn't have done 5 months ago.
ভোটের দিন কাছে আসতে থাকলো, কিন্তু জিম্মি সংকটের কোনো সুরাহা হচ্ছিল না। ১৯৮০ সালের সেপ্টেম্বরে ইরাকি সেনাবাহিনী Iran আক্রমণ করে। Iran এ অস্থির অবস্থা সৃষ্টি হয়। এই পরিস্থিতি সরকারকে যুক্তরাষ্ট্রের সাথে আলোচনার দিকে ধাবিত করেছিল। রোনাল্ড রিগ্যান jimmycarter কে ভোটে পরাজিত করে। ১৯৮১ সালের শুরুর দিকে ইরানি সরকার বৈশ্বিক কমিউনিটি থেকে জিম্মিদের মুক্তি দিতে বৈশ্বিক চাপ অনুভব করে। Iran ও যুক্তরাষ্ট্র আলোচনার টেবিলে ফিরে যায়। বৈশ্বিক নিষেধাজ্ঞা তুলে নেয়ার পরিবর্তে Iran জিম্মিদের মুক্তি দিতে সম্মত হয়। ১৯৮১ সালের ২০শে জানুয়ারি প্রেসিডেন্ট হিসেবে রোনাল্ড রিগানের শপথ গ্রহণের কিছু ঘন্টা পরেই আমেরিকান জিম্মিদের মুক্তি দেয় Iran. এই জিম্মি সংকট ৪৪৪ দিন স্থায়ী হয়েছিল, যা যুক্তরাষ্ট্র ও প্রেসিডেন্ট জিমি কার্টারের জন্য ভীষণ লজ্জার ঘটনা ছিল।